Discount Basket লাভার্স, চমৎকার একটা বিপুলের ইন্সপায়ার্ড আইটেম নিয়ে চলে আসলাম। যারা হচ্ছে পার্টি ড্রেসের জন্য অধীর আগ্রহে বসে আছেন, যেহেতু নভেম্বর ডিসেম্বর মাস মাস পুরোটাই পার্টি সিজন, তো তাদের জন্য আসলে বেস্ট কিছু আর্টিকেল আপনারা পাবেন এবং সবচেয়ে ইউনিক আইটেম, সবচেয়ে কোয়ালিটিফুল আইটেম, মার্কেটের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস আমরা দিব ইনশাল্লাহ। অ্যাফোর্ডেবল প্রাইসে থাকবে, নট মানে কম প্রাইসে বা অফার প্রাইসে বা স্টক ক্লিয়ারেন্স অফারে। আমাদের প্রত্যেকটা ড্রেসই নতুন এবং কোয়ালিটিফুল আইটেম আপনারা বেস্ট প্রাইসে পাবেন ইনশাল্লাহ। সো অল ওভার একটা এমব্রয়ডারি কাজ থাকবে, যেটা এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের কাজ একদম দামান পোর্শন পর্যন্ত। দামানে আলাদা একটা প্যানেল দেওয়া থাকবে, যেটা জারি সুতো এবং মাল্টি কালার থ্রেডের এমব্রয়ডারি পাচ্ছেন। এবং নেক পোর্শনও কিন্তু আপনারা খুবই চমৎকার একটা প্যানেল, যেটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। যারা স্টিচ ড্রেসটা অর্ডার করতে যাচ্ছেন তারা ম্যাক্সিমাম ফর্টি ফোর পর্যন্ত অর্ডার করবেন, সেক্ষেত্রে আসলে কমফোর্টেবল আমাদের মেক করা পসিবল। এই হচ্ছে আপনার স্লিভের প্যানেলটা, চমৎকার একটা কাজের ফিনিশিং এ পাচ্ছেন এবং টোয়েন্টি থেকে টোয়েন্টি ওয়ান ইঞ্চ পর্যন্ত স্লিভের লংটা পাবেন। ইনার এবং সালোয়ারের ফ্যাব্রিকটা থাকবে সলিড কালার, বাট ইনারটা থাকবে সিল্ক বাটারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা এটা শুধুমাত্র কমফোর্টেবল মানে কমফোর্টের জন্য ইউজ করা হয়েছে। এবং সালোয়ারটা হচ্ছে সিল্ক শার্টিনের মধ্যে, যেটা একটা শাইনি ফ্যাব্রিক, এবং দুপাট্টাটা হচ্ছে সেম বডির বডি ফ্যাব্রিকের মধ্যে। এই হচ্ছে আপনার দুপাট্টাটা, দেখেন এত চমৎকার একটা কালার কন্ট্রাস্ট। এবং এই ধরনের ড্রেসগুলো একদম সিল্ক শার্টিনের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটিটাই কিন্তু মেনটেন করা হয়, ছোট ছোট জারি সুতার এমব্রয়ডারির সাথে। এবং পুরো ড্রেসটার এতটা গর্জিয়াস, যারা হাতে পাবেন সত্যি কথাই বিপুলের ইন্সপায়ার্ড আইটেমটা, সত্যি কথা মন খুশি হয়ে যাবে। প্রত্যেকটা কালার একটা থেকে একটা চমৎকার। এই হচ্ছে লাইট লেমন কালারের সাথে চমৎকার একটা কন্ট্রাস্ট পাবেন এবং কাজের ফিনিশিং সবকিছু সেম, একদমই হাতে বাজবে না, একদমই পুরো ড্রেসটা কোনো জায়গায় কাজের কমতি নেই। যে ফিনিশিং পাবেন ইনশাল্লাহ আশা করি মন ভরে যাবে। সেম ইনারটা অ্যাটাচ করা থাকবে সিল্ক বাটারের মধ্যে প্রিমিয়াম কোয়ালিটির, এবং সিল্ক শার্টিনের মধ্যে হচ্ছে সালোয়ারটা। দুপাট্টাটা হচ্ছে একদম ডিপ একটা গ্রিন কালার, খুবই চমৎকার একটা কালার কন্ট্রাস্টে পাচ্ছেন এবং কাজের ফিনিশিং দেখেন খুবই সুন্দর একটা আউটলুক আসবে। এই ধরনের কালেকশনগুলো যদি আপনারা নিজের মতো করে মেক করতে চান সেটাও পারবেন, অথবা আমাদের থেকে যদি স্টিচ সাইজ রেশিওতে নিতে চান সেটাও পারবেন। প্রাইস রেঞ্জটা আপনারা খুব ভালো করে জানেন, যারা Discount Basket এবং আরন মার্ট দুইটা পেজই সেম, যেখান থেকে অর্ডার করবেন আপনার ঘরে পৌঁছে যাবে আপনার প্রোডাক্টটি, আপনার প্রোডাক্টটি চেক করে দেন পেমেন্ট করতে পারবেন। আজকের মতো এতটুকু, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।